মেন পার্টটা এরকম আছে। আমরা এখান থেকে এই যে হাতাটা আছে, এই হাতাটা কাটিং করে আলাদা করে নেব। এই যে এখান থেকে কেটে দিয়ে কেটে নিব আমরা। হাতাটা কাটিং করে আলাদা করে নিতে হবে আমাদেরকে। এই আমি হাতাটা আলাদা করে কাটিং করে নিয়েছি, এটা হাতাটা পরে কাটিং করবে। এখন যে আমাদেরকে এখন এটাকে দেখতে হবে। এই যে প্রথমে এই যে মিডিল এভাবে আমি ধরলাম, ধরার পরে সহজে আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপর এটা সুন্দর করে এক পার্ট একে মিডিল করে নেব এভাবে, এই যে এভাবে সুন্দর করে মিডিল করে নেব। এখানে আমাদেরকে দেখতে হবে আসলে এই আপনার এটা ঠিক আছে কিনা, এই ডিজাইনটা দুটোই উপরটা এবং নিচেরটা, নিচেরটা এবং উপরটা এক সমানভাবে রাখতে হবে। এখানেও আমাদেরকে দেখতে হবে কম বেশি যাতে না হয়, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে এভাবে আমরা সিঙ্গেল করে দুটাই ভাঁজ করে নিয়েছি সুন্দর করে। এই যে এটাও নিচেরটাও আমাদেরকে এভাবে দেখতে হবে যে আসলে ঠিক আছে কিনা। সম্পূর্ণ ঠিক থাকার পরে আমাদেরকে সুন্দর করে এই ভাঁজটা করে নিতে হবে, না হলে কী হবে কাটিংয়ের পরে ডিজাইনগুলো কম বেশি হয়ে গেলে আর দুটা দুই দিকে কম বেশি থাকবে, দেখতে অনেক খারাপ লাগবে, কাস্টমার নিবে না। এখানে চারটা ডিজাইন এক সমানভাবে থাকতে হবে, কম বেশি কোনোভাবেই রাখা যাবে না, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। জি আমি সুন্দর করে এখন নিয়েছি। এখন এই যে ইনারটা যে কাটিং কাটিং করে নিয়েছি, এটা এখন এটা এভাবে রাখবো সুন্দর করে। রাখার পরে এটার মাপ অনুযায়ী আমরা পুরোটাই এক সমান করে কাটিং করে নেব। এই যে ইনারটা প্রথমে এভাবে করে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তারপরে কাটিংয়ের পরে যে আবার দেখতে হবে যে ঠিক আছে কিনা, এটা আমাদেরকে চেক করতে হবে। এই যে ঠিক আছে। এখন এই যে শোল্ডারটা ডাউন দিয়ে ডাউন দিয়ে নিতে হবে। এই যে সুন্দর করে আলমোলের সাথে এটাও আমরা কাটিং করে নিয়ে নিলাম। এই সাইডটাও এইভাবেই সহজভাবে বা সহজ করে লেহেঙ্গার যে উপরের পার্টটা কাটিং করে নিতে হয়। ভিডিওটা যদি প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারাও সুন্দর করে এরকম লেহেঙ্গার ইনার দিয়ে আপনারাও কাটিং করে নিতে পারবেন। আমার কাটিংয়ের মূল বিষয়গুলো হলো শেপ। এই দেখছেন, এই একটা উল্টে ছিল, এটা সোজা করে দিয়ে নিতে হবে। আমার বডির বডির যে পার্টটা আছে লেহেঙ্গার, এটা কাটিং করা শেষ। এখন আপনাদেরকে হাতা কাটিং করে দেখাবো। এখানে।